ভালোবাসা করো নাকি?
না, ভালোবাসা করিনি তো। ভালোবাসা করলে কি আর ব্যবসা নিয়ে বেরোতাম, তাহলে তো গার্লফ্রেন্ড নিয়ে পার্কে দিতাম।
বিয়ে তো করছে না।
14ই ফেব্রুয়ারি, তিনটা দিন আজকে একসাথে যদি তুমি বলতে পারো তাহলে তোমার জন্য প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমার 100 টাকা করে পাইবা।
হুম।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন নাকি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ একটা ভালো রাখছে।
যাক, কি করতেছো তুমি? ব্যবসা করতেছো না?
হ্যাঁ, ব্যবসা করতেছি।
মানে জিনিসপত্র বিক্রি করো না?
হ্যাঁ, জিনিসপাতি বিক্রি করি।
যাক, খুবই ভালো। ব্যবসা করা কিন্তু সুন্নত।
আচ্ছা, না ঠিক আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু ব্যবসারে মানে সুন্নত, মানে উনি পছন্দ করতেন। ব্যবসা করা হালাল, সুদ খাওয়া হারাম।
হ্যাঁ,
আচ্ছা যাক, আজকে এমন একটা দিন, আজকে কি কি দিন জানো তুমি?
না সঠিক জানি না তো।
আজকে 14 তারিখ, 14ই ফেব্রুয়ারি, ঠিক আছে?
14 তারিখ। হুম।
তো 14 ফেব্রুয়ারি আমি তোমার হিংস দিই, 14ই ফেব্রুয়ারি, তারপরে শীতের শেষ, তারপরে হচ্ছে আজকে একটা ইসলামিক একটা দারুণ একটা দিন।
হুম। শীতের শেষ। দিন।
যদি তিনটা দিন আজকে একসাথে যদি তুমি বলতে পারো তাহলে তোমার জন্য প্রত্যেকটা প্রশ্নের জন্য তোমার 100 টাকা করে পাইবা, যদি তুমি বলতে পারো, ঠিক আছে?
হুম।
এখন আগে বলি, তুমি বিবাহ করছো নাকি?
না আঙ্কেল, I বিবাহ করি নাই।
হ্যাঁ, বিবাহ করবা?
বিবাহ তো 2 দিন আগের পরে করুন লাগবে।
পছন্দ আছে নাকি কারো?
না কাকা, ও পছন্দ হয় না।
<laughs> পছন্দ নাই না?
নাই।
আচ্ছা, বিয়ে করলে বউরে বেশি প্রাধান্য দেবে না মারে বেশি প্রাধান্য দেবা?
মারে বেশি বাধা না, মারে বেশি বাধা নাই, কারণ মাই হয়েছে সব থেকে বেশি, বুঝলেন না?
আচ্ছা যাক, মারে বেশি প্রাধান্য। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এখন বলো তাহলে তিনটা প্রশ্ন তোমারে আমি করলাম।
হুম।
আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি, আজকে এমন একটা মানে মানে এমন একটা দিন যেটা মানে একটা ছেলে একটা মেয়েরে অনেক ইয়ে করে, ঠিক আছে? তারপরে হচ্ছে আজকে হলে এই শীতের শেষ দিন, তারপরে হচ্ছে তোমার আজকে একটা ইসলামিক একটা অনেক সুন্দর একটা দিন। এবার বলো কোনটা কি, তুমি যদি বলতে পারো, তিনটা প্রশ্ন যদি উত্তর দিতে পারো, তিনটার জন্য তুমি পাবা 300 টাকা।
আই তো কই ইসলামই বেশি আর কি মূল্যবান কার্যকারী দিন।
হুম,
আজকে একটা নামাজ পড়বো, ইবাদত করবো।
কি নাম কি? নাম কি আজকে দিনের নাম কি?
আজকের নাম তো হইছে দিয়া, এটা তো সঠিক বলতে পারলাম না,
হ্যাঁ, ইসলামিক কোন দিন আমি বলতে পারবো না?
সঠিক আমি বলতে পারলাম না, বলতে পারলাম না।
হ্যাঁ,
ইসলাম
আচ্ছা, তারপরে আর দুইটা কি? শীতের শেষ,
শীতের শেষ তো গরমের দিন আইলো এখন।
গরমের দিন আইলো, শীতের শেষে কি আসে?
হুম।
শীতের পরে কি আসে? কি ঋতু?
শীতের পরে তো আহে আপনার
শীতের পরে কি ঋতু
শীতের ঋতু কি ঋতু, কি ঋতু?
বলতে পারতেছো না?
বসে
বসন্তকালীন।
কি নাম তোমার?
নাই,
তুমি বলে দিছো যে, হ্যাঁ,
উনি পারতেছে না তো হেল্প লইলে তো ভালো।
ও আচ্ছা, হেল্প লইতে পারো তুমি। আচ্ছা, এদের কাছ থেকে হেল্প লইতে পারো। আচ্ছা তুমি দাঁড়াও। ও তুমি তো কিসে পড়ো? তুমি কিসে পড়ো?
সিক্সে।
কি মাদ্রাসা পড়ো?
জি।
আচ্ছা তুমি মাদ্রাসা পড়ো। আচ্ছা আজকে 14 ফেব্রুয়ারি, ও বলছে কি, আমি তিনটা প্রশ্ন করছি আর কি।
জি।
তা আজকে দিনের একটা ইসলামিক দিনের একটা গুরুত্বপূর্ণ দিন, নাম কি দিনের?
সব
দেখছো আজকে কি শবে বরাত।
সব ঠিক আছে,
শবে বরাত দিবাগত শবে বরাত, রাত্রে হলো আপনার নামাজ কালাম পড়বা, ঠিক আছে?
নামাজ কালাম কেন
শবে বরাত তুমি কি জানতা? শবে বরাত তাহলে বলতে পারলা না কেন?
জানি, জানতাম কিন্তু এত মাথায় খেলতে না।
খেলতে না শবে বরাত। আর তুমি বলছিল কি শীতের শেষে কি বললা?
যাই তো যাই।
কি ঋতু?
বসন্ত।
বসন্ত,
বসন্ত। শীতের শেষ আজকে হলো পহেলা বসন্ত।
পয়লা বসন্ত,
আর একটা 14 ফেব্রুয়ারি কি দিন?
ভালোবাসা দিবস,
ভালোবাসা দিবস।
হ্যাঁ, এটা তো ঠিকই পারলা।
ভালোবাসা দিবস,
14 ফেব্রুয়ারি আজকে কি ভালোবাসা করো নাকি?
ভালোবাসা দিবস। না, ভালোবাসা করিনি তো। ভালোবাসা করলে কি আর ব্যবসা নিয়ে বেরোতাম?
বিয়ে তো করছে না।
তাহলে তো গার্লফ্রেন্ড নিয়ে পার্কে যেতাম গা।
আচ্ছা তাহলে ও একটা পারছে, ও একটা পারছে, তুমি একটা পারছো। আচ্ছা যাক, তুমি যদি তিনটাই পারতো তাহলে তিনটাই তুমি পাইতা। এ নাও তোমার জন্য একটা, দাঁড়াও, এ নাও।
পেজের নাম কি?
ও
<laughs> ঠিক আছে। এই
ইয়েস,
পেজের নাম কি?
পেজের নাম জীবনের জলছবি, ঠিক আছে?
ঠিক আছে।
তাইলে পেরে গেল এই যে তিনটা প্রশ্নের তিনজন বন্টন হয়ে গেল, ঠিক আছে?
তিনটা। হুম,
যাক ধন্যবাদ, অনেক জ্ঞান রাখো তুমি, ধন্যবাদ। ভালোবাসা তাহলে হয় নাকি? ভালোবাসা আছে নাকি?
বললামই তো, ভালোবাসা যদি থাকতো তাহলে কি আজকে এই দিনে কি ব্যবসা নিয়ে বেরিয়েছি?
তাই দিনে ব্যবসা ভালোবাসা 14 ফেব্রুয়ারি ভালোবাসা, এটা তো এটা ঠিকই তাহলে জানো তুমি।
তাহলে তাহলে মনে করো যে পার্কে দিতাম গা গার্লফ্রেন্ড নিয়ে।
মামা all the best.
আরে
আমরা এক
আচ্ছা ঠিক আছে।
আরে একটা স্বপ্ন ছিল কারো মানে।
আচ্ছা আচ্ছা ভাই।